ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই এখানে কি জন্য আসলেন?
এখানে প্রত্যেক ফ্রাইডেতে আমরা আসি ঘুরার জন্য, দেখার জন্য, প্রকৃতির হাওয়া খাওয়ার জন্য। হৃদয়টা ঠান্ডা হয়ে যায় এদিকে আসলে, প্যারেশানটা দূর হয় আর কি, বুঝলেন না? সারাদিন কাজ করি ক্লান্ত দূর হয় এদিকে।
মানে ছুটির দিন আসেন আর কি এখানে।
হ্যাঁ, ছুটির দিন বেশি দিনে বেশি ছুটির দিন আসি আর কি।
তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোজাম্মেল।
হ্যাঁ, ভাইয়া আপনাকে তিনটা প্রশ্ন করা হবে, আমরা একটা খেলা খেলবো। যদি আপনি তিনটার প্রশ্নের উত্তর দিতে পারেন, হ্যাঁ আপনার জন্য পুরস্কার। আর যদি না দিতে পারেন তাহলে কিন্তু আপনাকে ওই দিকে কর্ণফুলী নদী আছে না, সমুদ্র পানিতে চুপানো হবে। কি আপনারা রাজি আছেন খেলার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি আছি।
আচ্ছা প্রশ্ন করব, প্রথম প্রশ্ন, আহ, বলুন তো বাংলাদেশের জাতীয় পাখি কি?
করেন। বাংলাদেশের জাতীয় পাখি পাখি হুম, দোয়েল।
Thank you, প্রথম প্রশ্নের উত্তর দিয়েছেন। দ্বিতীয় প্রশ্ন প্রস্তুত তো আপনি? প্রশ্ন করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝ-
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়?
কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? কোন প্রাণী কোন প্রাণী ঘোড়া।
Thank you ভাই, আরেকটা প্রশ্নের উত্তর দিলেন। এই তিন নাম্বার প্রশ্ন, শেষ প্রশ্ন, যদি না পারেন বুঝুন তো কি অবস্থা হবে। তিন নম্বর প্রশ্ন হলো বাংলাদেশের জাতীয় মাছ কি?
জাতীয় মাছ, ভাই এটা তো ভুলে গেছি। তাহলে আমি আসি। হ্যাঁ, না না, আমি আসি না ভাই,
আরে ভাই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, আর ভাই বলিছেন, নাহলে সমুদ্র পাড়ে কিন্তু আপনাদের এখন চুবানো হবে।
এটা তো ভুলে গেছি আমি ভাই, সত্যি ভুলে গেছি।
তো জানেন না আপনি?
উম, আচ্ছা,
খেলা কিন্তু প্রথমে বলা হয়েছে আপনাদের সমুদ্র পানিতে চুবানো হবে।
আহ, বাংলা- প্রশ্নটা কি বলছেন ভুলে গেছি, বলেন তো।
প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের জাতীয় মাছ কি?
উম, জাতীয় মাছ ইলিশ।
ধন্যবাদ ভাই, তিনটা প্রশ্ন ফেললেন। তো আপনার জন্য পুরস্কার আছে অবশ্যই। পুরস্কার হচ্ছে আপনারে আমরা ভাইরাল করে দেবো ইনশাআল্লাহ। খুশি তো?
ইনশাল্লাহ, খুশি খুশি, thank you.